যেই ব্যক্তি কোনো খাদ্যবস্তু ক্রয় করিবে সে তাহা বিক্রি করিতে পারিবে না যতক্ষণ না তাহা হস্তগত করিয়া নেয়। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো নয়। এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফেও বর্ণিত হইয়াছে। অনেক লোক বাজারে আগত খাদ্যদ্রব্য বাজারের অগ্রভাগে গিয়া ক্রয় করিয়া ফেলিত, অতঃপর তথায় বসিয়া বিক্রি করিত। এই শ্রেণীর লোকদেরকে ওই বস্তু সেখানে বসিয়া বিক্রি করিতে নিষেধ করিয়াছেন, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিয়াছেন যতক্ষণ না তাহা সেখান থেকে তাহারা নিয়ে যায়, অর্থাৎ অন্যত্র নিয়ে যায়। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো আট। এই হাদিসটি আবু দাউদ শরীফেও বর্ণিত হইয়াছে।